আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি portugal থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সবার ঈদ ভালো কেটেছে আর সবাই অনেক আনন্দে ঈদ করেছেন পরিবারের সবাইকে নিয়ে। তো আমরাও মোটামুটি প্রবাসে ঈদ করেছি। আর কি প্রবাসে যারা আছেন তারা তো জানেনই তাদের আর পরিবার পরিজন ছাড়া ঈদটা কেমন কাটতে পারে, বিশেষ করে যারা একা থাকে। তো প্রথমেই তো বক বক করতে শুরু করে দিয়েছি, তো একটু ভিডিওতে বলি। তো এই যে ঈদের দিনে মেয়েদের তো ব্যস্ততা শেষ থাকে না, তো এই যে রান্না বান্না এগুলাই কিন্তু মেয়েদের ব্যস্ততা, মানে কখন এগুলা শেষ করব বা সকাল উঠে অনেকে শুরু করতে হয়। তো আমরা যারা বিশেষ করে প্রবাসে থাকি তারা তো দেখা যায় তারা ঈদের আগের দিনই বিকেলবেলা অথবা রাতের বেলায় আমরা বেশিরভাগ কাজকর্ম শেষ করে থাকি, কারণ দেখা যাচ্ছে পরে সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারণ পরে ঈদের দিন যদি এগুলো করতে যায় অনেক টাইম আমাদের চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় মানে বাকি দিনটা আমরা সেভাবে একটু বাইরে যাব ঘুরবো সেটাও আর হয়ে ওঠে না। সেজন্য আগে ভাগে এই কাজগুলো সম্পন্ন করে রাখতে হয়, কারণ সবারই কর্মব্যস্ততা, সবারই ছুটি থাকে না, কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়। বিদেশের লাইফ এটাই সবাই জানেন। তো এই যে আর বেশি কিছু করছি না, এই একটু গাজরের লাড্ডু বানাচ্ছি। মেয়ের বাবা গাজরের লাড্ডুটা খুবই পছন্দ করে, সেজন্য গাজরের লাড্ডুটা বানানো হয়। তো আমিও পছন্দ করি আর মেয়েও পছন্দ করে। তো একটু ঈদ আসলে তো মিষ্টি কিছু খেতেই হয়, যতই মনে করেন আপনার মাংস পোলাও কোরমা খান না কেন, তো একটু মিষ্টি জিনিস থাকে সবারই ডেজার্ট, তো সেটাই আর কি বানাচ্ছি। তো এই যে আমি মোটামুটি ভালোই আর কি বানিয়ে নিয়েছি, বেশি করে বানিয়ে নিয়েছি যেন ঈদের পরের দিনও আর কি ফ্রিজে রেখে দেবো, যখন খেতে মন চাইবে তখন আর কি খাবো। আর মেয়ের বাবা তো যখন মেয়ে খায়, এই যে মেয়ে কিন্তু প্রায় অর্ধেকের <laughs> বেশি খেয়ে ফেলেছে, তো এই যে মধ্যে থেকে খেয়ে ফেলেছে, আর বাকিগুলা এই যে আমি বক্সে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিব। তো দেশে থাকলে দেখা যায় সব কাজ কিন্তু আমার একা কখনোই করতে হতো না, বাবার বাড়ি থাকলে তো কখনোই কোনো কাজ করতাম না। তবে শখের বয়সে একটু একটু আর কি ডেজার্ট আইটেম বলেন কিছু না কিছু আর কি একটু করতাম, তো আর বাকি কাজগুলো খুব একটা আমার করতে হতো না। আর শ্বশুরবাড়িতে টুকটাক করা হয়েছে রান্না বান্না। তো এই আর কি ঈদের আনন্দ বলতে। আর এই যে এখানে চলে আসলাম হলো মাংস রান্না করতে, গরুর মাংস।
আর যেহেতু আমরা দেশে কোরবানি দিচ্ছি, তো বিদেশে সেজন্য আর ওভাবে দিচ্ছি না এবার। তবে ইচ্ছা আছে সামনের বছর দেওয়ার। তো এবছর মেয়ের বাবা দিতে চেয়েছিল। আর বিদেশি কোরবানি দেওয়া মানে খুব ঝামেলা, ধরেন আপনারা কিছুই দেখতে পাবেন না, মানে কোরবানি দেওয়ার জন্য পে করে দিতে হবে, তারপরে সেটা ঈদের দিনও মাংসটা পেতে পারেন, না হলে তারপরের দিনও পেতে পারেন। এইরকমই আর কি বিদেশি কোরবানিগুলো হয়, দেখাও যায় না। হাত দিয়ে মানে পশু যে আপনি কোরবানি দিবেন সেটা হাত দিয়ে ছোঁয়াও যায় না, এরকম। তো এই যে আমার মাংস রান্না কিন্তু অলরেডি আমি করে ফেলেছি, এর মধ্যে অনেকটুকু সময় গিয়েছে। তারপরে মিষ্টি সবই আর কি করা শেষ। এখন রাত 10টা বাজে, এর মধ্যে আমি আরও অনেক কাজ করে নিয়েছি, তো সেগুলো আর অন ক্যামেরায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে মেয়েকে মেহেদি দিয়েছি, তো এই যে আমিও একটু ফাঁকি দিয়ে নিয়েছি। তো এই যে এক হাতে আপাতত দিয়েছি, পরে আর একটা হাতে দিয়ে নিব, কারণ একা একা মেহেদি দেওয়া খুবই কষ্টের, মানে এক হাতে দিয়ে আর এক হাতে দেওয়া। তো এই যে এখন হলো রাত 12টা বাজে। তো এর মাঝে আরও মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো সবই করতে হয়েছে। আর এই যে মেয়ের বাবা রাত 12টার সময় এসেছে, তো এসে ও একটু আমাকে হেল্প করছে রোস্ট বানানোর জন্য। আর রোস্ট বানাতে গেলে আসলে যে মুরগি চিকেনটা নিয়ে এসেছে সেটা মানে হার্ড চিকেন না, বা মানে আমাদের দেশি মুরগির মতো না, ফার্ম টাইপের, সেজন্যই এটা ভাজতে গেলে একটু আমি খুব একটা পারি না। তো মেয়ের বাবা এই যে চিকেনটা ভেজে দিয়েছে, কারণ চিকেনটা যখন এটা ভাজা হয় ভিতর থেকে একটা ব্লাড আসে, মানে সেটা ভালো করে না ভাজতে পারলে আসলে খেতেও খুব একটা ভালো লাগে না। তো এই জন্য মেয়ের বাবা খুব ভালো করে ভেজে দিয়েছে যেন খেতে গেলে সেটা প্রবলেম না হয়, তো খুব সুন্দর করে আর কি ভাজতে পারে। তো এই যে আমি সব কিছু আর কি রোস্টের মশলা যা আছে সব দিয়ে নিয়েছি। তো এই যে মেয়ের বাবা শুধু ও একটু আর কি নেড়ে চেড়ে দিচ্ছে। আর এই যে আমি দুধ দিয়ে দিলাম। আর কি পুরোটা প্রসেসিং আপনাদের দেখালাম না, কারণ রোস্ট রান্না সবাই জানেন, সেজন্য আর দেখালাম না।
তো রোস্টটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো আপনারা রান্না শেষ হলে দেখে বুঝতে পারবেন কতটা খেতে মজা হয়েছিল।
দিছি তো, আর একটু দিয়ে দেখালাম। পেঁয়াজের মধ্যে দিছি।
তো যারা দেশে ঈদ করছেন পরিবার পরিজন নিয়ে, আপনাদের সবার কেমন ঈদ কাটলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আশা করি সবার ভালোই কেটেছে। আপনারা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমরা প্রবাসী যারা থাকি চেষ্টা করি দেশে মানুষের খোঁজখবর নেওয়ার জন্য, সবার ঈদ কেমন কাটলো সেটাও চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি। তো এটা হচ্ছে আমাদের কিন্তু ঈদের দিনের জন্য মানে রান্না বান্না সব কিছু। তো ঈদের দিন এই খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাইরে গিয়েছি, সেটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। কারণ এক ব্লগে যদি আমি সব শেয়ার করতে যাই তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যায়, আর আপনারা অনেক বড় ব্লগ দেখতে চান না, সেই জন্য আমি নেক্সট ব্লগে শেয়ার করব আমরা কোথায় গিয়েছিলাম। আর এ ভিডিওর এ পর্যন্ত যারা দেখেছেন লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর যারা আমার পাশে থাকতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর এই যে আমি যে গরুটা রান্না করছি গরুর মাংস, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি এখন। তো এই যে গরুর মাংস আমার হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে ভালোই লাগছে। তো নিজেরটা নিজেই বলি। তো এই যে আমাদের রান্না বান্না রাতে সব কিছু কমপ্লিট করে রেখেছি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা মেয়ের বাবা নামাজ পড়তে চলে গেছে, তো আমাকে বলে গেছে যে পোলাওটা রান্না করে রেখো, যেহেতু ওর একটু গ্যাসের প্রবলেম হয়েছে, পরোটা খাবে না, সেজন্য আর পরোটা আমি ভাজিনি, কারণ ঈদের সকালবেলা দেখা যায় যে গরুর মাংস দিয়ে আমরা পরোটা খাই, তো সেজন্য আমি পোলাওই রান্না করে ফেললাম। আর এই যে এখানে এই যে সেমাই রান্না করেছি, সেমাইটা ঈদে আজ মানে সেমাই ছাড়া আসলে হয় না, তো মেয়ের বাবা পছন্দ করে এই যে সেজন্য সেমাই। আর এই যে সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। মেয়ের বাবা নামাজ পড়ে এসেছে, এখন খাবে। তো আজকের ব্লগ আমার এই পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে আজকে ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।